সবই করেছে, পুরা দিনই ছিল, কিন্তু কলবের মধ্যে কি ছিল না? ওই আল্লাহ তাআলার সন্তুষ্টি ছিল না, যেটাকে বাস্তবিক পক্ষে দিন বলে সেই দিন ছিল না। কলবের মধ্যে ছিল তার রিয়া নামক বিমার, কলবের মধ্যে ছিল তার সেই যশ ও খ্যাতি নামক বিমার, কলবের মধ্যে ছিল তার জাহ নামক বিমার। ও দুস্থ বুজুর্গ ভাই ও আজিজ, আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বর্ণনা করেন, ইয়াউমা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আহা, ও সালিকিন ভাইরা, আল্লাহ পাগল ভাইরা, ভাইরা লাভ দিয়েন না, ফাল দিয়েন না, মাইক বেঙ্গেলেন না, যাতাদা দইরেন না। যদি আল্লাহ না করুক, যদি দেখানোর উদ্দেশ্য হয়, যদি দেখানোর উদ্দেশ্য হয়, অন্তঃকরণে এরকম কোন প্রকারের ভূ থাকে, তাহলে মনে করতে হবে আপনার এই ফাল দেওয়া, আপনার এই চিক দেওয়া, আপনার এই লাফ দেওয়া, আপনার এই মাইক ফেলাই দেওয়া, আপনি কি ওই পীরকে ধরে জাতা দিয়ে ধরে ফেলাটা, এটাই জাহান্নামে যাওয়ার কারণ হইয়া যাবে। হাই হা, চুনা বাসদ পাকে আমল আজরিয়া, চুনা বাসদ পাকে আমল আজরিয়া, হাসতে বে হাসল চুনক সবুরিয়া। রাগ হইলেন বাবা আমার কথা? ও জাকিরিনরা রাগ হইলে কি বলেন, রাগ হইলে? ইসলাহ, সংশোধন। ক্ষমতা আমার না, ক্ষমতা কার? জোরে বলেন, ক্ষমতা কার? ক্ষমতা আমার না, ক্ষমতা কার? আমি শক্তিশালী নই, শক্তিশালী কে? আমি দুর্বল। আমি কি? জোরে বলেন, আমি কি? সবল কে? আল্লাহ। আমি তো গোলাম, আমি গোলাম, আমি গোলামের ছেলে গোলাম, বাদির ছেলে গোলাম। ও আমার বাবারা, গোলামের কিভাবে আবার বাহাদুরি হতে পারে? গোলামের কিভাবে আবার তাকাব্বুরি থাকতে পারে? গোলামের কিভাবে আবার অহংকার থাকতে পারে? গোলাম আবার কিভাবে মাথা তুলে কথা বলতে পারে মনিবের সম্মুখে? এটা কখনো গোলামের কাজ হইতে পারে না। হ্যাঁ, ও দুস্থ বুজুর্গ ভাই ও আজিজ, এই জন্যই কবি সুন্দর কথা বলছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও খোদা, কোন পথে চললে তোমাকে পাবো ও খোদা, কোথায় গেলে তোমাকে পাবো? বাতা দে হাম তেরি রাহ পর খুদায়া, বাতা দে হাম তেরি রাহ পর খুদায়া। ও মাবুদ গো, তুমি বলে দাও কোথায় গেলে কিভাবে চললে তোমাকে পাবো, তোমার রাস্তায় চলা আমার জন্য সহজ করে দাও। উপরে তো দেখতে তো দেখা যায় অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর রাস্তায় চলতেছি দোস্ত, কিন্তু ওই রাস্তায় চলতে হইলে বহুত বড় কঠিন ব্যাপার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জন্য ভাইরা আমার কলব নামক যে বস্তুটা আছে, ওই বস্তুটারে বাবা সুস্থ করার জন্য মাওলা আল্লাহর অলিদের সোহবতে থাইকা, আল্লাহর অলিদের সাথে উঠা বসা করে, আল্লাহর অলিদের হাতে বায়াত হয়ে জিকির করা দরকার। কি বলেন বাবা, ঠিক না বেঠিক? জিকির ছাড়া কখনো কোনো কলব পরিষ্কার হইতে পারে না। জিকিরের অপর নাম হলো জীবন। আশেক মাসুকের ব্যাপার হলো রে বাবা, হাই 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 হাই, মিয়ানে আশিকু মাশুক রমজিস কেরামান কাতিবিরা হাম খবর নিস। এ আমার বাবারা শোনো তো, কি বলেন, এই আত্মার যেটা নামক যে আমাদের রূহ, যে আমাদের কলব, এই কলবকে সুস্থ করতে, কালেমের রোগের চিকিৎসা করতে সবাই রাজি আছি? জোরে বলো, সবাই রাজি আছি? কারা কারা রাজি? আল্লাহু আকবার বলে হাত উঠাই তো। ভাইয়েরা আমার, আমি এই হাদিস থেকে এটা ইস্তেমবাত করতে চাই। হ্যাঁ, জিহাদকারী ব্যক্তি নামাজ পড়েছিল কিনা বলেন? নামাজ পড়ছিল? পড়ছেন। সাহাবী নামাজ পড়েছিলেন, রোজাও রেখেছিলেন, হজও করেছিলেন, আবার আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছিলেন, তারপরও জাহান্নামে যেতে হলো। আলেম ব্যক্তি দিন শিখেছিলেন, দিন শিখাইও ছিলেন, নামাজিও ছিলেন, আবার জাকিরিনও ছিলেন, তারপরও জাহান্নামে যেতে হলো। আবার ওই দানবীর ব্যক্তি দিন শিখেছিলেন, নামাজও পড়েছিলেন, রোজাও রেখেছিলেন, হজও করেছিলেন, আবার আল্লাহর রাস্তায় যেখানে হুকুম ছিল সেখানে দানও করেছিলেন, তারপরও জাহান্নামে যেতে হলো। কেন জাহান্নামে যেতে হলো? আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। কলব নামক যে একটা বস্তু আল্লাহ পাক অন্তঃকরণ দিয়ে দিয়েছেন, হৃৎপিণ্ড দিয়ে দিয়েছেন, ওই কলবের মধ্যে রোগ ছিল, ওই কলবের মধ্যে বিমার ছিল, ওই কলবের মধ্যে রিয়া নামক বিমার ছিল, ওই কলবের মধ্যে যশ ও খ্যাতি নামক বিমার ছিল। ওই বিমার নিয়ে সে ইন্তেকাল হইতে হয়েছে। সবই করেছে, পুরা দিনই ছিল, কিন্তু কলবের মধ্যে কি ছিল না? ওই আল্লাহ তাআলার সন্তুষ্টি ছিল না, যেটাকে বাস্তবিক পক্ষে দিন বলে সেই দিন ছিল না। কলবের মধ্যে ছিল তার রিয়া নামক বিমার, কলবের মধ্যে ছিল তার সেই যশ ও খ্যাতি নামক বিমার, কলবের মধ্যে ছিল তার জাহ নামক বিমার। ও দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ, আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বর্ণনা করেন, ইয়াউমা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আহা, ও সালিকিন ভাইরা, আল্লাহ পাগল ভাইরা, ভাইরা লাভ দিয়েন না, ফাল দিয়েন না, মাইক বেঙ্গেলেন না, জাতাদা দইরেন না। যদি আল্লাহ না করুক, যদি দেখানোর উদ্দেশ্য হয়, যদি দেখানোর উদ্দেশ্য হয়, অন্তঃকরণে এরকম কোন প্রকারের ভূ থাকে, তাহলে মনে করতে হবে আপনার এই ফাল দেওয়া, আপনার এই চিট দেওয়া, আপনার এই লাফ দেওয়া, আপনার এই মাইক ফেলাই দেওয়া, আপনি কি ওই পীরকে ধরে জাতা দিয়ে ধরে ফেলাটা, এটাই জাহান্নামে যাওয়ার কারণ হইয়া যাবে। হাই হা, চুনা বাসদ পাকে আমল আজরিয়া, চুনা বাসদ পাকে আমল আজরিয়া, হাসতে বে হাসল চুনক সবুরিয়া। রাগ হইলেন বাবা আমার কথা? ও জাকিরিনরা রাগ হইলে কি বলেন, রাগ হইলে? ইসলাহ, সংশোধন। ক্ষমতা আমার না, ক্ষমতা কার? জোরে বলেন, ক্ষমতা কার? ক্ষমতা আমার না, ক্ষমতা কার? আমি শক্তিশালী নই, শক্তিশালী কে? আমি দুর্বল। আমি কি? জোরে বলেন, আমি কি? সবল কে? আল্লাহ। আমি তো গোলাম, আমি গোলাম, আমি গোলামের ছেলে গোলাম, বাদির ছেলে গোলাম। ও আমার বাবারা, গোলামের কিভাবে আবার বাহাদুরি হতে পারে? গোলামের কিভাবে আবার তাকাব্বুরি থাকতে পারে? গোলামের কিভাবে আবার অহংকার থাকতে পারে? গোলাম আবার কিভাবে মাথা তুলে কথা বলতে পারে মনিবের সম্মুখে? এটা কখনো গোলামের কাজ হইতে পারে না। হ্যাঁ, ও দুস্থ বুজুর্গ ভাই ও আজিজ, এই জন্যই কবি সুন্দর কথা বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও খোদা, কোন পথে চললে তোমাকে পাবো? ও খোদা, কোথায় গেলে তোমাকে পাবো? বাতা দে হাম তেরি রাহ পর খুদায়া, বাতা দে হাম তেরি রাহ পর খুদায়া। ও মাবুদ গো, তুমি বলে দাও কোথায় গেলে কিভাবে চললে তোমাকে পাবো, তোমার রাস্তায় চলা আমার জন্য সহজ করে দাও। উপরে তো দেখতে তো দেখা যায় অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর রাস্তায় চলতেছি দোস্ত, কিন্তু ওই রাস্তায় চলতে হইলে বহুত বড় কঠিন ব্যাপার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জন্য ভাইরা আমার, কলব নামক যে বস্তুটা আছে, ওই বস্তুটার বাবা সুস্থ করার জন্য মাওলা আল্লাহর অলিদের সোহবতে থাইকা, আল্লাহর অলিদের সাথে উঠা বসা করে, আল্লাহর অলিদের হাতে বায়াত হয়ে জিকির করা দরকার। কি বলেন বাবা, ঠিক না বেঠিক? জিকির ছাড়া কখনো কোনো কলব পরিষ্কার হইতে পারে না। জিকিরের অপর নাম হলো জীবন। আশেক মাসুকের ব্যাপার হলো রে বাবা, হাই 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 হাই, মিয়ানে আশিকু মাশুক রমজিস কেরামান কাতিবিরা হাম খাবার নিস। এ আমার বাবারা শোনো তো, কি বলেন, এই আত্মা যেটা নামক যে আমাদের রূহ, যে আমাদের কলব, এই কলবকে সুস্থ করতে, কালেমের রোগের চিকিৎসা করতে সবাই রাজি আছি? জোরে বলো, সবাই রাজি আছি? কারা কারা রাজি? আল্লাহু আকবার বলে হাত উঠাইতো। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে হক্কানি পীর ও মাশায়েখদের সোহবতে থেকে আল্লাহ তোমার অলিদের সাথে হাতে হাত দিয়ে বায়াত হয়ে জিকির আজকার করে এই কলবের রোগ মুক্ত করে তোমাকে রাজি খুশি করে কবরে যাওয়ার তৌফিক দান করে, বলে না আমি ভাইয়েরা আমার।